শিলচর রামকৃষ্ণ মিশনে শ্রীমা সারদা দেবীর ১৭১তম জন্মতিথি পালন।
নমস্কার, News Prime 7-এর এই মুহূর্তের সংবাদে সাথে রয়েছি আমি প্রিয়া।
বুধবার রামকৃষ্ণ মিশন সেবাশ্রমে শ্রীমা সারদা দেবীর ১৭১তম জন্মতিথি সব ধরনের ধর্মীয় নীতি নিয়ম অনুসারে পালন করা হয়। এদিন সারাদিনব্যাপী অনুষ্ঠান সূচির মধ্যে ছিল সকাল ৭টা থেকে ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দের বিশেষ পুজো, হোমযজ্ঞ, ভোগারতি। সকাল ১০টা থেকে সারদা দেবীর কথা পাঠ, ১১টায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দের প্রতিকৃতিতে শিলচর রামকৃষ্ণ মিশনের সম্পাদক স্বামী গণধীশানন্দ মহারাজের সঙ্গে মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভক্ত বৃন্দরা পুষ্পার্ঘ্য নিবেদন করেন। সঙ্গে ছিল ভক্তিমূলক সঙ্গীত পরিবেশন। দুপুর ১২টা থেকে ২:৩০টা অবধি চলে ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ। বিকেল ৪টা থেকে শ্রীমা সারদা দেবীর জীবনী নিয়ে আলোচনা করেন স্বামী গণধীশানন্দ মহারাজ। তিনি বলেন, শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব ও সারদা দেবীকে ভক্তেরা স্বয়ং নারায়ণ ও লক্ষ্মী দেবী বলে মনে করেন। সারদা দেবীকে জগদ্ধাত্রী রূপে পূজা করেছিলেন রামকৃষ্ণদেব। রামকৃষ্ণদেবের প্রয়াণের পরে তার আদর্শে ধর্ম আন্দোলন এগিয়ে নিয়ে গিয়েছেন সারদা মা। সেই সময় পল্লী গ্রামের এক তথাকথিত শিক্ষাবিহীন রমণী যেভাবে যাবতীয় লোকাচারের ঊর্ধ্বে উঠে সব ভেদাভেদ ভুলে নিজেকে সবার মা হিসেবে পরিচিতি করেছিলেন, তা সত্যিই অতুলনীয়। সেবা ধর্মের মূর্ত প্রতীক সারদামণি সাধারণ পল্লীর রমণী হয়েও কুসংস্কারে আচ্ছন্ন ছিলেন না। অস্পৃশ্যতা বোধকে কি করে দূরে সরিয়ে রাখতে হয় তা তিনি নিজের জীবনের আচরণ দিয়ে শিখিয়ে গেছেন। জনসেবাতেই তিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন।
নমস্কার, শিলচর রামকৃষ্ণ মিশন থেকে বলছি। আজকে শ্রী শ্রী মা সারদা দেবীর ১৭১তম জন্মতিথি। এই জন্মতিথি উপলক্ষে ভারতবর্ষের তথা সারা পৃথিবীর রামকৃষ্ণ মঠ মিশনে ভক্তদের বাড়িতে বাড়িতে বিভিন্ন অনুষ্ঠান হয় মায়ের জন্মতিথি উপলক্ষে। সেই রকম আমাদের এখানেও সেই জন্মতিথি উৎসব পালিত হচ্ছে। মা ছিলেন সাক্ষাৎ জগৎজননী। তার জন্মদিন পালনের মাধ্যমে তার কাছে আশীর্বাদ প্রার্থনা, তার করুণা প্রার্থনা করি আমরা। তিনি যেন আমাদের সমস্ত সাংসারিক দিকগুলো সুখে শান্তিতে কাটে, নির্বিঘ্নে কাটে, সেই প্রার্থনা করি। তিনিও এসেছিলেন সেই জন্যে ঠাকুর দিয়েছিলেন বিশ্বের কাছে এক বার্তা, সেই বার্তাটা নিয়ে বহন করেছিলেন স্বামী বিবেকানন্দ আর মা সারদা। এই সংসারে সেই বার্তাটাকে কিভাবে কাজে লাগানো যায় সেটা করিয়ে দেখিয়েছেন। অত্যন্ত ছোট্ট ছোট্ট কাজ থেকে শুরু করে বড় বড় কাজ পর্যন্ত কি করলে, কীরকমভাবে কাজটা করলে ভগবান আনন্দিত হন তার সন্তানদের সেবার রূপ কাজে, এবং তখন আমাদের তার কৃপা বাড়ি বর্ষিত হয় আমাদের ওপর, সেটা শিখিয়ে গেছেন মা তার জীবনের মাধ্যমে। জয়রামবাটিতে তার জীবনকালে ছোট্ট ঘরে তার কাটানো, একটা কাপড়কে 14টা সেলাই দিয়ে পরা, গিঁট দিয়ে পরা, সেইভাবে কিভাবে সংসারের অত্যন্ত কষ্টের মধ্যেও নিজেকে ঠিক রেখে, ঈশ্বরের দিকে মন রেখে, সবার দিকে দৃষ্টি রেখে সবার সেবা করে কাটানো যায়, সেটা তিনি আমাদের দেখিয়ে গেছেন। আর সেই দেখানোটা আজকের যুগেও সমানভাবে প্রযোজ্য। এমনভাবে অত্যন্ত কষ্টের মধ্যে পড়েছেন, রাস্তায় যাচ্ছেন, ডাকাত এসে হাজির হয়েছে, সঙ্গে কেউ নেই, সেই রকম জায়গাতে সাহস করে ডাকাতকে বাবা বলে তার মনের পরিবর্তন করে বেরিয়ে আসা, তার পিছু পিছু হরিশ বলে একজন পাগল ছুটছে, তার হাত থেকে নিজেকে রক্ষা করা। আবার সমাজে কত ইংরেজদের অত্যাচার চলছে, মেয়েদের উপর অত্যাচার চলছে, মা সেই বিপ্লবীদের, সেই মহিলাদের স্থান দিচ্ছেন নিজের কাছে। এগুলো অত্যন্ত দেখে শেখার মতো। তাই আজকের এই পরিস্থিতিতেও আমাদের সামনে কত রকমের ইয়ে এসে হাজির হয়, বিপদ এসে হাজির হয়, পরীক্ষা এসে হাজির হয়। মায়ের জীবন নিয়ে যদি আমরা দেখাশোনা করি তো দেখব যে আমাদের জীবনটিও অত্যন্ত শান্ত সুন্দর হয়েছে। আজকের দিনে ভক্তদের কাছে আমাদের এই প্রার্থনা, মায়ের জীবন নিয়ে আপনারা সবাই যদি সংসারে চলতে থাকেন, সবাই খুব আনন্দে থাকবেন। আর আমরা আনন্দের সন্তান, আমরা আনন্দে থাকবো, এটাই তো আমাদের সবার কাছে প্রার্থনা, সবার কাম্য। সেই জন্য সবাইকে বলছি, মায়ের আশীর্বাদ আপনাদের সবার উপর বর্ষিত।